আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই আমি আমার জানলা দিয়ে এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে দেখাই। তো দেখেন আজকে সারাদিন বৃষ্টি, আজকে আজকেও সারাদিন বৃষ্টি, মানে কি বলবো কি অবস্থা আজকে সারাটা দিন। তো স্কুলে চলে গেলাম ছেলেকে নিয়ে রেডি হয়ে। তো স্কুলে এখান থেকে বললাম না প্রত্যেক দিন অটো পাই তো খুবই কষ্ট হয়, তারপরও মানে যাইতে হয়, কি করার, কিছু করার নাই তো। তো যাইতেছি স্কুলে। আর আনাসের আজকে এক্সাম ছিল, আর এক্সামের জন্য দুই দিন ধরে আমি মানে কোনো কাজ করতে পারিনি, আমার রুম টুম সব এলোমেলো অগোছানোভাবে ছিল। তো আজকে কাজ করলাম, দেখেন আপনি দেখেন আমার ঘরটার কি অবস্থা হয়ে আছে। তারপরে এই যে গুছাইলাম, পুরা রুমটা সুন্দর করে ক্লিন করলাম। ক্লিন করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এত মানে কি করবো, রান্না করা, ছেলেকে নিয়ে স্কুল থেকে আসা, তারপরে বাড়ির কাজ করা, এগুলো মানে করা নিজেই ক্লান্ত হয়ে যায়। তো এগুলো করলাম, রাত করে গুছাইলাম, গুছাই টুসাই এখন ছেলের এর মধ্যে পড়াইছি, পড়ায়া সন্ধ্যাবেলা পড়ায় টড়ায় ওরে খাওয়ায় টাওয়ায় তারপরে আমি বসে বসে এগুলো করছি। এখন এগুলো সব কাজই শেষ, সব কাজই শেষ। এখন ছেলে বলতেছে ওনাকে পায়ে ব্যথা পাইছে, দেখেন তো কী করবো। এখানে এখানে ব্যথা পাইছে, এই যে পায়ে ব্যথা পাইছে, কি করবো। আমার ছেলেটাও বেশি সুস্থ থাকে না, দুই দিন পর পর অসুস্থ থাকে, আমার এই জন্য মনও ভালো থাকে না। আবার পরীক্ষা এক্সাম চাপ যেতেছে ওর উপরে, তো ওর জন্য সবাই দোয়া করবেন আনাসের এখন এক্সাম চলতেছে, যেন রেজাল্টটা ভালো করে। আর অনেক অসুস্থ থাকে, আর কয়েকদিন আগেও টাইফয়েড জ্বর হয়েছিল আর কি।